প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আপনারা আজকে এই ভিডিও থেকে বিশ্বনবীর শিখানো তাবরানী শরীফের কিতাব থেকে গোপন একটি দোয়ার আমল আজকে শিখতে পারবেন। অনেকেই এই দোয়াটা সম্পর্কে অবগতই না, আমি আপনাদেরকে আজকে শেয়ার করে দিচ্ছি। এই দোয়ার মধ্যে এত শক্তি রয়েছে, এত পাওয়ার রয়েছে। এই দোয়ার আমল যদি কোনো আল্লাহর বান্দাবান্দি গাইবি ধন সম্পদ টাকা পয়সা অর্জন করার জন্যে সে এই দোয়ার আমলটা করতে পারে গোপনভাবে, নির্জনে, একাকিত্বভাবে, খুব মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আল্লাহ তাআলা স্বয়ং নিজে আপনাকে ধন সম্পদ গায়েবীভাবে দান করবে। আল্লাহ তাআলার গায়েবী খাজানার মধ্যে কোনো কিছুর কিন্তু অভাব নেই। আপনি আমি চাওয়ার মতো চাইতে পারি না, অবশ্যই চাওয়ার মতো যদি চাইতে পারতাম চাইতে দেরি হতো, আল্লাহ তাআলা দিতে কিন্তু দেরি করতো না। এমন অগণিত ঘটনা রয়েছে যে ঘটনাটার একজন বাস্তব প্রমাণ বিশ্বনবীর এক সাহাবী যে দোয়াটা পাঠ করেছিলেন, সে দোয়াটাই আমি আপনাদেরকে আজকে শেখাবো। এই দোয়াটা পাঠ করে তিনি কোটিপতি পর্যন্ত হয়েছেন, আল্লাহ তাআলার ধনভাণ্ডার থেকে গুপ্ত ধন পেয়েছেন, গাইবী রিজিকের ব্যবস্থা হয়েছে, অভাব অনটন দূরীভূত হয়ে গিয়েছে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা, পরিবারের মধ্যেও টেনশনের কোনো অভাব ছিল না, দুশ্চিন্তার কোনো অভাব ছিল না, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত হয়ে গিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিয়েছে। আল্লাহু আকবার। আপনি কল্পনাও করতে পারবেন না এমন এমন উৎস থেকে আল্লাহ তাআলা আপনার জন্য গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলার যত দরজা আছে রিজিকের সমস্ত দরজা আপনার জন্য উন্মুক্ত করে দিবে। এই জন্য অনুরোধ করে আমি ভিডিওর শুরুতেই বলবো, আমলটা নিজেও শিখুন। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন। আপনারা অনেকেই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন না। ইসলামের স্বার্থে অবশ্যই হাতে পায়ে ধরে বলছি, একটা লাইক দিবেন এবং কমেন্ট করে কোনো প্রশ্ন থাকলে জানাবেন, ইনশাআল্লাহ শেয়ার করে আপনার একজন ভাইকে ইসলামের স্বার্থে আমলটা শেখার সুযোগ করে দিবেন। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, তাবরানী শরীফের এক কিতাব, বিশ্ববিখ্যাত কিতাব, অনেক বড় কিতাব, এই কিতাবের মধ্যে বিশ্বনবীর একটি হাদিস এসেছে, যে হাদিস শরীফের মধ্যে ছোট এই দোয়াটি উল্লেখ করা হয়েছে। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এই দোয়ার আমল শিক্ষা দিয়েছিলেন বিশ্বনবী উনার একজন সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু মদিনার বাসিন্দা ছিলেন। বিশ্বনবী মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যখন গিয়েছিলেন, তখন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু উপদেশ দিয়েছিলেন। যদি উপদেশগুলো আপনি গ্রহণ করতে পারেন আর এই দোয়ার আমলটা শেখায় দিয়েছিলেন, এই দোয়ার আমলটা আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনিও সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ধনী হতে পারবেন। টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত আপনার হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করো, কোনো হারাম পন্থা সাবধান অবলম্বন করবা না। যদি হারাম পন্থা অবলম্বন করো, সারা জীবন পরিশ্রম করতে করতে মাথার ঘাম তোমার পায়ে পড়ে যাবে, একটা টাকাও তুমি ইনকাম করে রাখতে পারবা না। সুতরাং একদিক দিয়া হালাল ইনকামের উপদেশ দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আরেকটি দোয়ার আমল শিখিয়ে দিয়েছেন, এই দোয়ার আমলটা তুমি করবা। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমল শুরু করে দিলেন। একদিক দিয়ে তিনি হালাল পন্থায় ব্যবসা করতেছেন, অন্য দিক দিয়া তিনি এই দোয়ার আমল করতেছেন। আমলটা কিভাবে করবেন সে নিয়ম কানুনটাই এখন বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি ভালো করে ওযু করবেন। তাহাজ্জুদের সময় যদি আমলটা করেন অনেক ভালো হয়, কিন্তু আপনার যদি সুযোগ না থাকে গো তাহাজ্জুদের সময় ওঠার, তখন আপনি দিনের বেলায় যে কোনো সময় আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি সর্বপ্রথম সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযু শুরুতে আপনি একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সুন্নত তরিকায় ওযু শেষ হলে আপনি আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে যদি আপনার সময় হয় দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। আর যদি হাতে সময় না থাকে কোনো সমস্যা নেই, নামাজ পড়তে হবে না। আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে এক নম্বরে চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হতে হবে। আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আপনি যে অভাব অনটনে আছেন, দুঃখ কষ্টে আছেন, আপনার টাকা পয়সা দরকার, গাইবি রিজিকের দরকার, ইনকামের মধ্যে বরকত হওয়া দরকার, ঋণ পরিশোধ হওয়া দরকার, টেনশন দূরীভূত হওয়ার দরকার, এই সমস্ত জিনিসগুলো অন্তরে জাগিয়ে আপনি সর্বপ্রথম বিশ্ব নবীর উপর পাওয়ারফুল যে কোনো একটি দুরূদ শরীফ আপনি কিন্তু তিনবার পাঠ করবেন। আমি একটি ছোট দুরূদ শরীফ পাঠ করায় দিচ্ছি, আপনি নামাজের দুরূদ শরীফটা পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটা দুরূদ শরীফ পাঠ করলেই হবে। এরকম ভাবে আপনি এই দুরূদ শরীফটা পাঠ করতে পারেন খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে তিনবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এটা নামাজেরই দুরূদ শরীফ, কিন্তু সংক্ষিপ্ত আকারে এতটুকু পর্যন্ত পড়লেই হয়। আপনি তিনবার পাঠ করবেন এরকম ভাবে, পুরাটাও পড়তে পারেন, এতটুকু পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, খুব মনোযোগ দিয়া, মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। তিনবার এই পাওয়ারফুল দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেখানো আল্লাহ রাব্বুল আলামিনের তওবার যে একটি দোয়া রয়েছে, এই দোয়াটা আপনি একবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাপ চাইবেন এরকম ভাবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। একবার এই দোয়াটা পাঠ করবেন। এরপরে আপনি বিশ্ব নবীর শিখানো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাবরানী শরীফের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, আমি সেই দোয়াটা শব্দে শব্দে আপনাদেরকে বলে দিচ্ছি এবং বাংলাতেও লিখে দিচ্ছি যাতে করে আপনাদের সহজ হয়। খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে আমার সাথে সাথে শব্দে শব্দে উচ্চারণে দোয়াটা শিখুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা জাআল কানাআতি ফি নাফসিহি, বলেন, বলতে হবে। আল্লাহুম্মা জাআল কানাআতি ফি নাফসিহি ওয়া বারিক লি ফিমা রাযাকতানি, বলেন ওয়া বারিক লি ফিমা রাযাকতানি ওয়াখলুফ আলাইয়া ওয়াখলুফ আলাইয়া ওয়াখলুফ আলাইয়া কুল্লা গাইবাতিন লি বিখাইর। খুব মনোযোগ দিয়া, ওয়াখলুফ আলাইয়া কুল্লা গাইবাতিন লি বিখাইর। আবার পাঠ করে দিচ্ছি শুরু থেকে, খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে পাঠ করুন। আল্লাহুম্মা জাআল কানাআতি ফি নাফসি ওয়া বারিক লি ফিমা রাযাকতানি ওয়া খুলুফ আলাইয়া কুল্লা গাইবাতিন লি খাইর। এত শক্তিশালী গোপন একটি দোয়া, এই দোয়া অনেকে কিন্তু জানেই না। কষ্ট করে যদি আপনি শিখতে পারেন আর কিছুদিন আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আকাশ থেকে আপনার জন্য গায়েবী ধন সম্পদের বৃষ্টি নামাবে। আল্লাহু আকবার। এই দোয়াটা আপনি এগারো বার পাঠ করার পরে সর্বশেষে আপনি অবশ্যই কিন্তু বিশ্ব নবীর শেখানো সেই দুরূদ শরীফটা আবারও আপনি তিনবার পাঠ করে নেবেন এরকম ভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এরকম ভাবে তিনবার পাঠ করে সর্বশেষে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে, ধন সম্পদ পাওয়ার জন্য খুব মনোযোগ দিয়ে শিখুন এরকম হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি।
আল্লাহ তুমি গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। তোমার তো ধনভাণ্ডারের মধ্যে কোনো কিছুর অভাব নাই, তুমি আমাকে তোমার গায়েবী খাজানা থেকে গুপ্ত ধন দান করো। আল্লাহ অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ গো চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। আল্লাহ গো সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানদেরকে বাধ্য করে দাও। ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, বরকত দিয়া ভরপুর করে দাও। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা আমলটা করবেন খুব মনোযোগ দিয়া, ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে। এই আমল কিন্তু অনেকেই জানেই না। অবশ্যই আপনি যদি গোপনীয়ভাবে আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ যা চাইবেন, যতটুক সম্পদ চাইবেন ততটুকু আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আমিন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো। প্রিয় দিনী ভাই এবং বোন, আবারও বলছি, ইসলামের স্বার্থে ভিডিওটা শেয়ার করে লাইক কমেন্ট করে সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি এরকম গুরুত্বপূর্ণ দলিল আলোচনাগুলো শুনে আমল শিখে আমলগুলো করতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।